সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি আছি পারুল আলম। আজকে আপনাদের জন্য তীব্র গরমে আমি কিন্তু ঈদের মধ্যে আপনাদের জন্য মিষ্টি দই এবং টক দই দুটাই রেসিপি আমার চ্যানেলে আছে, কিন্তু তারপরও আমি এই দইগুলো কিন্তু বানাইছি, একদম পারফেক্ট দই। দেখেন, এই যে দেখছেন দর্শক, পারফেক্ট দই কীভাবে বানাইতে হয় সেটা কিন্তু পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলে ম্যাঙ্গো দধি, বিভিন্ন ধরনের দধি কিন্তু আছে। তারপরও আজকে ক্রাইমিন দধি বানাই দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, দধিগুলো দেখবেন। যে বন্ধুরা এখনও বানাইতে পারেন না, এখন দেখি আমরা একটু কাটি, তারপর দেখি যে কেমন হয়েছে আমাদের দধি আজকে। এখানে একটু ধরো, আমি কোনো কিছু ব্যবহার করি না যে প্রযুক্তি ব্যবহার করতে হয়। আমি এমনি দধি কীভাবে রাখছি সেটা মূল ভিডিওতেই আপনারা দেখতে পাবেন, সেভাবেই বানাইছি। কিন্তু এখন কিন্তু গরমটা আজকে বেশি না, তারপরও দধি কিন্তু জমে গেছে। যা হোক, এদিকে আগো একটু, এদিকে এই পাশে আসো। এই যে দেখেন, একটু খেতে খেতে চলে যাই আমি। অসাধারণ, উপরের দিক ক্যামেরা, কি বলবো, অসাধারণ দর্শক। অনেক টাকা দিয়ে কিন্তু আমরা কিনি, কিন্তু এত কম খরচ দধি যারা বানাবেন তারাই বুঝবেন যে কয় টাকা লাগে। আমি 1 লিটার দুধ দিছি, 250 গ্রাম চিনি দিছি, মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ দিছি, দিয়ে কিন্তু আর একটা বীজ দিছি মিষ্টি দই দিয়ে এই দধিটা বানাইছি। এখন ফুল ভিডিওতে চলেন, আমরা ফুল ভিডিও দেখি।
দর্শক বন্ধুরা, এখানে 2 লিটার দুধ আছে। আমি 1 লিটার দুধ দিয়ে একটা করে দধি বানাবো, তো দুটো দধি হবে। তার ভিতরে কি দিই দেখেন, দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে আগে, বলক দিয়ে আস্তে আস্তে করে পরে কম আঁচ বাড়াইয়ে কিন্তু আমি দুধটা ঘন করে নেব। দেখেন, এভাবে কিন্তু ধৈর্য নিয়ে আমাদের দুধটা একদম ভালো করে জাল দিয়ে তার পরে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা কম বেশি আপনারা করে নিতে পারেন। আমি 1 কাপ চিনি দিচ্ছি দুটো দধির ভিতরে। যেহেতু ক্রাইম দধি ক্রামিন বানাইতে হবে, সেখানেও কিন্তু চিনি ব্যবহার করব। জাল দেওয়ার পরে একটু হালকা ঠান্ডার ভিতরে কিন্তু আমি 3/4 কাপ পাউডার দুধ কিন্তু আবারও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে আসি। এখন কিন্তু আমি আর জাল দেব না, কোনো চুলায় জাল না দিয়ে তারপরে আমি দধি, আমার মিষ্টি দধি দেওয়ার কথা ছিল, কিন্তু দর্শক মিষ্টি দধিটা আমার নষ্ট হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমি টক দই দিয়েই কিন্তু বানাবো।
দেখেন টক দই, আমি এখানে আড়ঙের টক দইটা আছে, আমি সেই দই দিয়ে কিন্তু আমি বানাবো। এখন ক্যারামিনটা বানাই নিয়ে একটু 3/4 কাপ কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে 2-3 চামচ পানি দিয়ে আমি একটা সুন্দর ক্যারামিন সিরাপ বানাই নেব। ক্যারামিন সিরাপটা কিন্তু সবার কাছে হয় না। একটা জিনিস মনে রাখবেন, বেশি লাড়াচাড়া করবে না। প্রথম একবার লেড়ে দিছি, এখন হাই হিটে কিন্তু আমি জালটা দিতেছি চুলার, নর্মাল না, একদম হাই হিটে জালটা দিয়ে কিন্তু ক্যারামিনটা বানাই নিছি। কিন্তু ক্যামেরাটা পড়ে গেছে। ঠান্ডা দুধ, পাতলা দুধ, যে দুধ জাল দিছি ওখান থেকে এক গ্লাস দুধ আমি ঢেলে দিয়ে আগেই রেখে দেবেন। পাতলা দুধ, ঘন দুধ দেবেন না, পাতলা দুধ দিয়ে এই ক্যারামিনটা কিন্তু বানাই নিতে হবে। এখানে পানি ব্যবহার করবেন না। পরে আমি দুধটা কিন্তু ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা রেখে দিলাম। আর এদিকে আমি সেই দইটা দিয়ে একেবারে ক্রিমের মতন করে দইটা কিন্তু ভালো করে মিশাই নিতে হবে দর্শক। ভালো করে ফেটে নিয়ে আপনারা কিন্তু এটা ছেঁকে নিতে পারেন। অনেকক্ষণ ধরে পানির ঝরেন না, আমি এগুলো করি নাই, যেহেতু আপনাদেরকে বলে দিতে আসি, আপনারা করবেন। তারপরে আমি এখান থেকে একটু ক্রিম নিয়ে, দুধের ক্রিম নিয়ে সম্পূর্ণটা কিন্তু হাত দিয়ে, এক হাতে ক্যামেরা ছিল বন্ধুরা, সেজন্য কিন্তু অনেক কিছু দেখানো সম্ভব হয় না। পরবর্তীতে আমি হাত দিয়ে এটা মাখাই দিছি। এখন যে ভালো করে নেড়ে চেড়ে এই দধিটা কিন্তু আমি আবারও দিয়ে দিলাম। দধিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। যেহেতু আমি বলতেছি বন্ধুরা, আমার এক হাতে কিন্তু ক্যামেরা, এক হাত দিয়ে আমি কাজ করতেছিলাম। আমি স্ট্যান্ডও লাগাই নাই সেদিন, একটু ঝামেলা ছিল সেজন্য, আর কেউ বাসায় ছিল না যে কেউ ধরবে। যা হোক, এভাবেই আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। আমি ভালো করে ফেটে নিছি। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর প্লাবিত ফেনা না উঠে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা নাড়তে থাকবেন, এই কথাটা মনে রাখবেন। এখন উপর থেকে ঢালবেন, দেখেন সুন্দর একটা ফেনায় পরিণত হয়েছে। এটাই কিন্তু অনেক সুন্দর একটা লেয়ার পড়বে উপরে, সুন্দর একটা লেয়ার পড়বে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখেন দুটো দুধই কিন্তু পাশাপাশি আমি একটা আগে ঢেলে নিয়েছি আর একটা আপনাদেরকে ঢেলে দেখাইলাম শেষেরটা। এখন ঢাকনা দিয়ে আমি অন্তত পক্ষে 8 ঘন্টা রেখে দেবো। এখন যেহেতু গরমের সময় কোনো বেশি সময় লাগবে না, 8 ঘন্টা পরে আমি আবার আসতেছি। 8 ঘন্টা পরে আমার দই নিয়ে আসলাম, দেখেন জমে গেছে। এখন কিন্তু ফ্রিজে রাখলে আরও শক্ত হবে। আমি কিন্তু সাথে সাথে কেটে আপনাদের সাথে সার্ভ করে দিলাম। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ছোট্ট একটা বেল আইকন আছে, ক্লিক করে প্রত্যেকদিন নতুন ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে দেখেছেন আমার রেসিপি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আমি পারুল আলম আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমিও ভালো থাকবো। এখন খেতে খেতে আমি চলে যাব। কোনো এক সময় আবার চলে আসব আপনাদের মাঝে। এ পর্যন্ত ভালো থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।